সবাইকে মেরে ফেলতে পারি, কিন্তু ওদেরকে যে মারা যাবে না। ওদেরকে মেরে ফেললে তাহলে যে আমার পালাই শেষ হয়ে যাবে। দেখা যাক নতুন করে আবার কোন চাল চেলে কিভাবে পুষ্পাঞ্জলি নেওয়ার ব্যবস্থা করতে পারি। দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। বন্ধ করো তোমাদের এই নাচ। আমি যাহা বলি তোমরা দুজনে তাই শুনবে। শোনো লখাই, আজ থেকে তোমাদের এই স্বর্গপুরীতে আর জায়গা হবে না। আজ থেকে তুমি চলে যাবে ওই উজানি নগরে চাঁদ সদাগরের ঘরে মানব রূপে জন্মগ্রহণ করবে। যাও। শোনো উষা, আমি জানি তুমিও যাকে ছাড়া থাকতে পারবে না, তাই তোমাকেও আমি মানবকুলে পাঠিয়ে দেব। তুমি যাবে ওই নিশানী নগরে সাইমন সদাগরের ঘরে মানবকুলে জন্মগ্রহণ করবে। যাও। আজ থেকে শুরু হলো আমার নতুন করে খেলা। দেখা যাক চাঁদ সদাগর একটি পুষ্পাঞ্জলি না দিয়ে তুমি কোথায় গিয়ে দাঁড়াও।
ভগবানের কি ইচ্ছে, শেষ বয়সে আমাকে একটা পুত্র সন্তান দান করেছে। আমি আজ থেকে তার নাম রেখে গেলাম স্বর্ণের লক্ষিন্দর, স্বর্ণের লক্ষিন্দর। ঠিক আছে বাবা?
হ্যালো, দেখতে দেখতে আমার ঘরে একটা কন্যা সন্তান হয়েছে। আমার কন্যা সন্তানকে সবাই আশীর্বাদ করবেন। ওর নাম রেখেছি মা বেহুলা সুন্দরী। মার নাম রেখেছি বেহুলা সুন্দরী। সবাই আশীর্বাদ করবেন।
লকাই অনেক বড় হয়ে গেল। ছেলেটি স্কুল থেকে এসে কোথায় থাকে কি করে তার তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। কোথায় বাবা লকাই? বাবা লকাই, আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না বাবা। তুমি কোথায় বাবা? বাবা লকাই, আরে ও বাবা লকাই,
হ্যাঁ আমি যান, আমি যান, আপনি আমার ডাকছেন?
এতক্ষণে আসার সময় হলো তাই না?
হ্যাঁ আমি যান। এটা এত সাত সকালে কি মনে করে আমাকে ডাকছেন?
হ্যালো হ্যালো।
সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না?
হ্যাঁ ভাত আমি জান, আমি ভাত খাবো না, আমার ভালো লাগে না।
আম্মা আম্মা সকালে ভাত খানা,
তাহলে কি খায়?
সকালে পড়া খায় ডিম খায়।
পরোটাতে ডিম খাই।
হ্যাঁ ঠিক আছে, আমি ডিম দিয়ে পরোটা তৈরি করে দেব।
আমি যান, আমি আপনাকে একটি কথা বলবো।
হ্যাঁ,
এই আমি না মাছ ধরতে যাব।
তুমি হলে সদাগরের বংশধর, আর তুমি যাবে কিনা ওই জলের ঘাটে মাছ ধরতে? এটা কেমন দেখায় বাবা? আমি তোমাকে বাজার থেকে মাছ কিনে এনে দেব।
আহা, মাছ মারা একটা নেশা, ভালো লাগে। যখন বড়শিতে মাছ ধরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি পারে তখন মজা লাগে।
তাই
আম্মা সেদিন কেন পাই মাছ ধরছাল?
সেই জন্য
তোমরা যতই ছলনা করো আমি তোমাদেরকে কিছুতেই যেতে দেব না।
জলের ঘাটে যাব আম্মা বিদায় দে আমারে।
বলছি তো দেব না।
হাই গো হাতে করি পায়ে না গো
বেয়াদব, শুধু শুধু তোর জন্য আমার ছেলেটা দুষ্ট হয়ে গেছে।
আম্মা এ না মারে
হবে না,
আমায় এই আশীর্বাদ করবে না গোয়া আম্মা আসিবে কেন? আমি যান, আমি যাব আর আসবো।
হ্যাঁ, এত করে বলার পরেও আমার কথা মানবে না, তাই না?
না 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 না,
তোমাকে যেতেই হবে।
আম্মা
চুপ কর বেয়াদব। শুধু শুধু তোর জন্য আমার ছেলেটা দুষ্ট হয়ে গেছে।
আম্মা, আমার জন্য আপনার ছেলে ভালো আছে, ভালো আছে।
তাই শোনো বাবা লকাই, এত করে বলার পরে তুমি যেহেতু মানবে না, আমি তোমাকে একা যেতে দেব না বাবা।
বলুন আমি যান, আমার সাথে আবার কাকে নিয়ে যাব?
তুমি জন্টুকে নিয়ে যাবে।
জন্টু তো আমার সাথে সব সময় থাকে আমি যান।
শোনো বাবা জন্টু, লকাই অনেক ছোট মানুষ, ও তো সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না।
কোন? হ্যাঁ, ছোট মানুষ। হ্যাঁ, না আমার বেশি দলের নাম্বার দেবো না, মাঝখানে নদীতে না ডুব দিলি না আত্মা ঠান্ডা হয়, আত্মা ঠান্ডা হয়।
হ্যাঁ তাই শোনো, তোমরা খুব শীঘ্রই ফিরে আসবে বাবা।
হ্যাঁ
ঠিক আছে আমি যান।
আচ্ছা, ছয় মাস রাখে না।
শোনো বাবা লকাই, তোমার বাবা বাড়ি আসার আগে তাড়াতাড়ি ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাব।
আমি তোমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম, ভগবান যেন আবার তোমাদেরকে আমার বুকে ফিরিয়ে দেন।
আম্মা আম্মা।
বিদায় বাবা লকাই, বিদায় বাবা জন্টু, বিদায়।